পুজোর পরের দিনই উদ্ধার হলো চুরি যাওয়া দেবী মূর্তি। পুনরায় পুজো শুরু হলো গ্রামে। দেবীর মূর্তি ফিরে পাওয়ায় যেন উৎসব শুরু হয়েছে গোটা গ্রাম জুড়ে। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মহিষডাঙ্গা গ্রামে গত মঙ্গলবার রাতে একটি মন্দির থেকে মহিষ মর্দিনীর এই অষ্টধাতুর মূর্তিটি চুরি হয়েছিল, যে ঘটনায় গ্রামের মানুষ একেবারেই মনমরা হয়ে পড়েছিলেন। দেবীর মূর্তি যাতে ফিরে পাওয়া যায় তার জন্য গতকাল পুজো দেওয়া হয়েছিল। আর আজ সকাল হতেই গ্রামের অদূরে একটি পুকুর সংলগ্ন এলাকায় তালগাছের নিচে থেকে চুরি যাওয়া এই দেবী মূর্তিটি উদ্ধার হয়। তারপরেই গ্রামের মানুষ ঢাকঢোল নিয়ে একেবারেই উৎসবের মেজাজে মেতে ওঠেন। পুনরায় ওই মূর্তিকে মন্দিরে নিয়ে গিয়ে পুজো করা হয়। দেবী মূর্তি ফিরে পাওয়ায় গ্রাম জুড়ে এখন খুশির হাওয়া বইছে।
কোন জায়গা থেকে ঠাকুরটাকে পাওয়া গেল?
ঠাকুরটা পেলাম বটপুকুরের পাড় থেকে, বটপুকুরের পাড় থেকে,
ওই তাল গাছের গোড়া থেকে।
তাল গাছের গোড়া থেকে।
আজকেই পেয়েছেন?
আজকেই পেয়েছি।
কখন পেয়েছেন মোটামুটি টাইমটা?
আমি খবর পেয়েছি পাঁচটার সময়। তারপরে আমার দাদা আমাকে বলে যে ভাই ঠাকুর মা পাওয়া গেছে, তুই চ। আমি সেই খবর শুনে আনন্দে বেরিয়ে চলে এসেছি বাড়ি থেকে।
কালকে তো আমাদের এই মায়ের পুজো হলো, আ- আজকে পেয়ে ঠাকুর পেয়ে কেমন লাগছে?
হ্যাঁ, বিশাল আনন্দ, আর আনন্দে চোখে জল আসছে। বিরাট আনন্দ, বিরাট আনন্দ। হ্যাঁ, ওনারা খুব সহযোগিতা করেছেন, খুব সুন্দর,
পুলিশ প্রশাসনে কেমন সহযোগিতা পেয়েছেন?
প্রচুর সহযোগিতা করেছে।
আজকে এখানে আবার মা প্রতিষ্ঠা হবেন নাকি?
হ্যাঁ, আবার মায়ের প্রতিষ্ঠা হবে।
কি পঞ্চগব্য করার পর?
পঞ্চকর্ম করার পর মাকে খাওয়ানো হবে, খাওয়ানোর পরে গ্রামের মানুষ আসবে, পুরো গ্রাম ঘোরাবে আবার আনন্দ সহকারে।
এটা কোন গ্রাম?
এটা মহিষ টাকা,
এই মায়ের মূর্তির নাম কি?
মহিষ মর্দানি।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.